সেন্ট্রাল মেডিকেল স্টোর্স ডিপো C M S D বা কেন্দ্রীয় ওষুধাগারকে স্বাস্থ্য সরঞ্জাম অধিদপ্তরে রূপান্তরের সিদ্ধান্ত বাতিলের দাবি জানিয়ে মানববন্ধন করেছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তা কর্মচারীরা। মানববন্ধন থেকে প্রতিষ্ঠানটিতে নিয়োগের ক্ষেত্রে স্বাস্থ্য ক্যাডার ও নন ক্যাডার সমান গুরুত্ব এবং পদোন্নতির জন্য সুষ্ঠু কাঠামোর দাবিও তুলে ধরেছেন তারা। গত বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি সকালে রাজধানীর তেজগাঁওয়ের শহীদ তাজউদ্দিন আহমেদ সরণিতে অবস্থিত প্রতিষ্ঠানটির সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়।
ফার্মাসিস্ট ছাড়া কেন্দ্রীয় ঔষধাগার বা স্বাস্থ্য রিলেটেড প্রতিষ্ঠান পারে না। একদম ডাক্তার, ফার্মাসিস্ট বা অল রিলেটেড আমাদের যে পদগুলো এখানে আছে, অবশ্যই বহাল রাখতে হবে। এগুলো ছাড়া
হচ্ছে যে ড্রাগ অ্যাক্ট অনুযায়ী ফার্মাসিস্ট ছাড়া ওষুধ সংরক্ষণ বিতরণ পুরোটাই সম্ভব না। সেক্ষেত্রে এই সিএমএসডি হচ্ছে সারা বাংলাদেশের ওষুধপত্র এখানে সংরক্ষিত থাকে। ফার্মাসিস্ট ছাড়া এটা কীভাবে সম্ভব হয়, এটা আমার বোধগম্য না। এটা ফ্যাসিস্ট সরকারের কাজ।
সমস্ত কর্মকর্তা কর্মচারী আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছি। এই প্রেক্ষিতে আমাদের যুগ্ম আহ্বায়ক জনসভাপতি জনাব মাধব ভাই দুটি কথা বলবেন। এই যে আমরা মানববন্ধন করতেছি, এই পরিপ্রেক্ষিতে আপনার প্রতিক্রিয়া কি?
আসসালামু আলাইকুম। আমি আসলে দেশবাসীর উদ্দেশ্যে জানাচ্ছি যে ফ্যাসিস্ট সরকার আমলে যে নিখুঁত পরিকল্পনা করে স্বাস্থ্য খাতকে, বাংলাদেশের স্বাস্থ্য খাতকে ধ্বংস করার পরিকল্পনা করেছে, সেটারই একটা উদাহরণ হইল এই সিএমএসডি হলো স্বাস্থ্য অধিদপ্তরেরই একটা প্রতিষ্ঠান, স্বাস্থ্য অধিদপ্তর। সেটাকে আবার নতুন করে স্বাস্থ্য সরঞ্জাম অধিদপ্তর এবং বিদ্যমান দুইশো দুইটি পদ বিলুপ্ত করে নতুন করে একশো পনেরোটি পদ নবগঠিত আর দুইশো দুইটা পদ টোটালি বিলুপ্ত করা, এর উদ্দেশ্য কি? একটা।